সুযোগ সুবিধা আপনাদের নাকি?
সুযোগ সুবিধা বলছি যেমন একটু রোদের দিন হোক, একটু তাড়াতাড়ি লাগায়, সেটাই কমিটির কাছে আমরা অনুরোধ করছি।
এই আর সাধনারাও সব কাড়াই ভাগিছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুটা ভাগিছে।
এই কাহানটাই বাকি ছিল এদিকে, এই জয়পুর থানা।
হ্যাঁ, এই কাহানিটা এই জয়পুর।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে এবং Gouranga Kumar YouTube channel পক্ষ থেকে স্বাগত জানাই। তো আপনারা জানেন, কয়েকদিন আগে এই জয়পুর থানার অন্তর্গত কাহান গ্রামে একটি কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। সেখানে এনারা কিন্তু ইউটিউবের মাধ্যমে বন্ধুত্বর খাতির সোনাডুঙ্গরি শত্রুঘন মাহাতো মহাশয় এবং পান কৃষ্ণ সিং বাবু ঝাড়গ্রাম ওনারাকে আমন্ত্রিত করেছিল, সেটা বন্ধুত্বর খাতির। তো আজকে এখানে উপস্থিত হয়েছেন সেই সোনাডুঙ্গরির আপনাদের সকলে সুপরিচিত রসিক শত্রুঘ্ন বাবু। তো যাই হোক, আজকে মনে হচ্ছে ওনাদের জোড়া কনফার্মই হবে। তো যাই হোক, আমরা প্রথমে মেলা কমিটির কাছে সাক্ষাৎকার করি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
তো সর্বপ্রথম একটু আপনাদের পরিচিতিটা বলুন।
আমার পরিচিত হচ্ছে সমীর কুমার, গ্রাম হেডকাহান, পোস্ট অফিস উপর কাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া, কাহান ষোলো আনা কমিটি।
তো আপডেট তো দেওয়া হয়েছিল দু একদিনের আগে, সেখানে কিন্তু আমন্ত্রিত করেছিলেন।
হ্যাঁ, দেওয়া হয়েছিল। হ্যাঁ, করেছিলি।
তো যাই হোক, আজকে উপস্থিত হয়েছে এখানে, তো কেমন লাগছে একটু বলুন।
না, অবশ্যই ভালো ফুর্তি লাগছে। আমাদের সব কমিটি দেখেই তো বুঝতে পারছেন কমিটি আমাদের কত শক্ত, বুঝলেন? সবার ভালো লাগছে আমাদের।
আপনাদের দিনটা কবে বটে আরেকবার বলুন দর্শক।
দিনটা হচ্ছে আমাদের নয়ই চৈত্র,
কতগুলা কাড়া আছে আরেকবার পুনরায় বলুন।
কাড়া আছে দশটি।
একটু প্রাইজগুলো যদি আরেকবার বলে দিতেন,
হ্যাঁ, অবশ্যই বলে দেব।
বলুন একটু।
আমাদের ফার্স্ট প্রাইজ আছে একান্ন হাজার, সেকেন্ড প্রাইজ আছে একত্রিশ হাজার, আর তিন নম্বর প্রাইজ আছে পঁচিশ হাজার, চার নম্বর প্রাইজ আছে একুশ হাজার, পাঁচ নম্বর এগারো হাজার, ছ নম্বরে পাঁচ হাজার, আর সাত নম্বরে আছে পনেরোশো, আট নম্বরে এগারোশো, ন নম্বরে এক হাজার, আর দশ নম্বরে আছে নশো নিরানব্বই।
তার মধ্যে একটারও কি এখন আধার কার্ড পড়েছে?
হ্যাঁ, চার নম্বরটা জোড়া কনফার্মেই আছে।
আচ্ছা
আর আজকে আমাদের এক নম্বরের জোড়া কনফার্ম হবে, সেটা এখন যাকে বলা যায় পুরুলিয়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন শত্রুঘন মাহাতো, তার সঙ্গে আমরা এই এক নম্বর কাড়ার জোড়া করতে চলেছি।
আচ্ছা, তাহলে এটা একদম কনফার্ম না?
হ্যাঁ, এটা কনফার্ম। সাক্ষাৎ আছে, শত্রুঘ্নদা আছে।
যাই হোক, ওনাদের কাছেও বা ওনাদের অনেকজনই এসেছে, ওনার কাছেও সাক্ষাৎ করে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা যেটা বলতেছিলেন ওটা,
দু নম্বরটা আমরা বদমাকে বলা হয়েছিল, কিন্তু এখন তো ওদের কোনো সিগন্যাল নাই।
এখন তো কোনো সিগন্যাল ওদের পাওয়া যায় নাই। তো আমাকে কাল দামোদর দা ফোন করেছিল, বলছে আমাকে একুশটার মধ্যে আমাকে যে কোনো কাড়াই একটা জোড় দিতে হবে। তো যদি বদমাওয়ালা যদি না লাগাতে রাজি হয় তাহলে আমরা দামোদরের যে কোনো কাড়ার সাথে যেটা জোড় হবে আমরা সেইটা দু নম্বরটা দিব, উনি যদি লাগায় তো। আর উনিও যদি না লাগায় তখন আমরা অন্য জোড় নিতে বাধ্য হব।
তাহলে বাদ বাকি আর পড়ে না একটা?
না পড়েছে, আর পাঁচ নম্বর ছ নম্বর আর সাত নম্বর পড়েছে।
আচ্ছা
তো ওটা এখন মানে এত জলদি পড়েছে সেই জন্য আধার কার্ড সঙ্গে নাই আর ভালিও নাই, আধার কার্ডটা নিয়েছি আর রেখে দিয়েছি।
আচ্ছা, কতদিন তো লিয়া হবে একটু বলুন?
পঁচিশে ফাল্গুন।
পঁচিশে ফাল্গুন।
হ্যাঁ
যেটা আপনার অনেকবার কমেন্ট করেছিল যে একান্ন হাজার তার মধ্যে আপনারা বলছেন যে মাথা দিলে একান্ন হাজার, আর আপনাদের কাড়ায় যদি না মাথা দেয় তাহলে পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা দিতে পঁচিশ হাজার। হুম,
তো যাই হোক, এখানে শত্রুঘ্ন বাবুর সঙ্গে আলোচনা করলেন না ওটা বিষয়টা?
হ্যাঁ ওটা তো করা হইলো, কি করা হইলো না?
আচ্ছা
হুম,
আচ্ছা, কোন সিট নিয়ে বলুন
দেখুন আমরা তো সিদ্ধান্ত করলি, ওই আমাদের সিদ্ধান্ত সঠিকই আছে, যা আমাদের পরামর্শ হইলো সঠিকই আছে, আমরা দুজনেই রাজি আছি যা সিদ্ধান্তের মধ্যে।
না একটু যদি মানে তুলে ধরতেন, যাই হোক, এটা তো আপনাদের ভিতরের কথা হইলে দর্শকদের কাছে একটু উল্লেখ করলে ভালো।
হ্যাঁ এটা তো এটা তো বলা হইল, আমাদের শত্রুঘন্দার কাড়া যদি মাথা দিয়ে দিল কাড়ার সঙ্গে, তারপরে যদি শত্রুঘন্দার কাড়া যদি ভাগেই যায় তবু আমরা একান্ন গুনিয়ে দিব বন্ধুত্বর খাতির। আর যদি আমাদের কাড়া যদি না লাগে, আমাদের কাড়া যদি শত্রুগন্ধার কাড়া দেখেই যদি আমাদের পালান দিল, তাহলে আমরা পঁচিশ হাজার দিব, আমাদের কাড়া যদি পালান দিল।
তাহলে এটাই সিদ্ধান্ত হইল না?
হ্যাঁ।
আচ্ছা, তাই যাই হোক, এরপরে শত্রুঘ্ন বাবুর আমি সাক্ষাৎ এনেছি। আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার,
যাই হোক, আপনাকে সবাই জানাই, তা একটু পরিচয় বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা, থানাডুঙ্গরি বাড়ি।
আজকে এখানে উপস্থিত কোথায় আছেন একটু বলুন।
হ্যাট কাহান বলছে।
আচ্ছা, তাহলে আজকে কি সিদ্ধান্ত হলো? যাই হোক, দাদা তো বললোই,
ওই সিদ্ধান্ত সিদ্ধান্ত
যাই হোক আপনি সহমত আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মাঠ টাট দেখা হইল না?
মাঠটা দেখিনি, দেখি।
মাঠটা দেখিনি, দেখবো।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনার লড়াই ওই মিশির দিকে শেষ হয়েছে নাকি?
হ্যাঁ,
তার মধ্যে তো আপনাকে অনেকজনেই বলছে, তার মধ্যে এখানে কনফার্ম করে দিলেন।
ইয়াস ইয়াস, আগের থেকে আমার লাগাবার মন ছিল বাস। হ্যাঁ, বলছি গল্প হয়েছিল আগে, অবশ্য গল্প করেছিল, তো আমি সেই লাগাচ্ছে এদিকে ওদিকে তখন না।
জয়পুর থানায় তাহলে প্রথম আনছেন নাকি?
হ্যাঁ, জয়পুর থানায় প্রথমেই আনছি।
নাই তো সব জায়গায় ধরুন লাগিয়ে পুড়িয়েছে।
হ্যাঁ, এই আরসা থানারও সব কাড়াই ভাগিয়েছে।
যাই হোক,
হ্যাঁ,
হ্যাঁ, দুটা ভাগিয়েছে।
এই কাহানটাই বাকি ছিল এদিকে, এই জয়পুর থানা।
হ্যাঁ, এই কাহানিটা এই জয়পুর, তাহলে ওইখানেও দুটা কাড়া বীর কাড়া ছিল বলে হারিয়েছে।
হ্যাঁ,
যাই হোক মহাদেব দা কিছু বলুন, আপনার একটু পরিচয় দিন।
নমস্কার, আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পশ্চিতলা, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া।
তাহলে তো আপনাকে তো জানে যে শত্রুঘ্ন বাবু রসিক বটে।
হ্যাঁ,
তো যাই হোক, এখানকার কমিটির মানে কিছু বলতে খুঁজছেন কি এখানকার? যাই হোক, সুযোগ সুবিধা আপনাদের নাকি?
কমিটির সুযোগ সুবিধা বলছি, যেমন একটু রোদের দিন হোক একটু তাড়াতাড়ি লাগায়, সেটাই কমিটির কাছে আমরা অনুরোধ করছি। আর বলেছি ওনাদেরকে চল্লিশটা ব্যাচ লাগবে। তারপরে ধরো বেড়া তেড়া সব বললো সকল কিছু ঠিক আছে, আমরা মাঠটা দেখিনি এখন।
আচ্ছা, তবে ব্যাচটা তাহলে ওই মানে কিসের জন্য একটু যদি বলতেন,
হুম, ওটা আমাদের আমাদেরও কিছুগুলো লোক থাকবে।
মানে যেমন আপনাদের ছিল মিসির,
হ্যাঁ, যেন আমরা মেসিডে সন্তোষবাবুর কাছে নিয়েছিলি আমরা চল্লিশটা ব্যাচ, সেই হিসাবে এনাদেরকেও আমরা বলছি যে চল্লিশটা ব্যাচ নিন।
যাই হোক মানে ব্যাচ নিয়ে যে সেইটা থাকবে।
তোমরা পাবলিক যে মানে থাকবে সেই মেলেই থাকবে ওরা, এমন যে
হ্যাঁ, হুম,
কারার পাশে যাবে সেটা
কাড়ার পাশে যাবে কেমন না।
না ও
মানে ওই
না না, যাই হোক আমরা দেখেছি ভাই মিসির দিয়ে সবাই দেখিয়েছে আর ওটা আর কোনো বলার নেই।
হুম, না,
তাহলে যাই হোক, এখানে লড়াই কেমন হবে দু চার কথা বলুন কেমন দেখি।
দেখো কাড়ায় মাথা দিলেই লড়াই হবে, না দিলে কথা আমরা কি দেখা দিব বলো? কাড়ায় কাড়ায় যদি মাথা দেয় তাহলেই লড়াই হবে।
তাহলে যাই হোক, সমিতি যে মানে বললো প্রাইজের ব্যাপারটা আপনাদের সহমত আছে, কোনো অসুবিধা নেই।
হুম, আমরা নিশ্চয়ই না, আমরা এখন আধার কার্ড ওনাদেরকে দিয়ে দিচ্ছি কিছু করে।
যাই হোক, আধার কার্ড এবার তুলে দিয়েছে শত্রুঘ্ন বাবু, এখানে দিল।
হুম, করিয়ে দেবেন।
তো যাই হোক, মানে আপনারা দেখতে পেলেন যেটা শত্রুঘ্ন বাবু, যেটা এক নম্বর কাড়ার মালিক বাসুদেব মাহাতো মহাশয়, ওনার এই ভাতিজা, ওনারা আধার কার্ডটা তুলে দিল। তাহলে এটা একদম জোড়া কনফার্ম নাকি?
হ্যাঁ।
হুম, জোড়া একদম কনফার্ম।
নাকি
হ্যাঁ,
ঠিক আছে, কিছু বলবেন না নিয়ম টিয়ম
আর নেই।
আমরা আগেও যাই হোক বলেছি। ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন যেটা কান গ্রামের এক নম্বর কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম হলো সোনাডুঙ্গরি গ্রামের শত্রুঘ্ন মাহাতো মহাশয়। লড়াইয়ের দিন রয়েছে চৈতের ন দিন। তো যাই হোক, এই বলে আমরা ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাবো কান গ্রামের মেলা কমিটি এবং শত্রুঘ্ন বাবুর সমস্ত রসিক বিন্দুকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।